এটা শুধুমাত্র ছাঁটাই করার জন্য অর্থাৎ এদের সব কিছু পরিকল্পিত সেটা হচ্ছে ছাটাই করবে পরীক্ষা নিয়ে বা না নিয়ে এখন এটা নিয়ে শুধুমাত্র ছাঁটাইটাকে তারা বৈধ করতে যাচ্ছে তাই আমরা সম্মিলিতভাবে গতকালকে জানিয়েছি আমরা পরীক্ষা বয়কট করেছি এই পরীক্ষা ইটসেল অবৈধ কারণটা হচ্ছে এর মধ্যে রুল জারি করা আছে এটা নিষ্পত্তি করতে হবে এখন পর্যন্ত এটা পুরোপুরি কোনো নিষ্পত্তি হয় নাই আর দ্বিতীয়ত হচ্ছে পারমানেন্ট এমপ্লয়িকে ছয় সাত বছর চাকরি করার পরে অ্যাসেসমেন্ট টেস্টের নামে এরকম কোনো পরীক্ষা হতে পারে এরকম কোনো নজির ব্যাংকিং আইনেও নাই অন্য কোনো নজির বা প্র্যাকটিসও নাই আর সেকেন্ডলি হচ্ছে এখানে বলা হয়েছে রিটার্ন টেস্টে রিটার্ন টেস্ট ফর স্পেশাল কম্পিটেন্সি অ্যাসেসমেন্ট বাট আপনারা ওখানে গিয়ে দেখবেন ওখানে লিখে আছে নিয়োগ পরীক্ষা ছয় সাত বছর জব করার পরে তো আর নিয়োগ পরীক্ষা হতে পারে না আর আরেকটা বিষয় হচ্ছে যারা প্রভিশনী অফিসারে জয়েন করেছেন আমি এখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে চার তিন দুই হাজার উনিশে ইসলাম ব্যাংক বাংলাদেশ পি এল সি অফিসারে পরীক্ষা দেওয়ার পরও পরবর্তীতে আবারও যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে এটা নিচক শুধুমাত্র এটা শুধুমাত্র ছাঁটাই করার জন্য অর্থাৎ এদের সব কিছু পরিকল্পিত সেটা হচ্ছে ছাঁটাই করবে পরীক্ষা নিয়ে বা না নিয়ে এখন এটা নিয়ে শুধুমাত্র ছাঁটায় তারা বৈধ করতে যাচ্ছে তাই আমরা সম্মিলিতভাবে গতকালকেই জানিয়েছি আমরা পরীক্ষা বয়কট করেছি পাঁচ হাজার চারশো জন সবাই সম্মিলিতভাবে বয়কট করেছি আংশিকভাবে হয়তো আমরা এখানে দেখতে এসেছি কোনো আমাদের পরিচিত পরীক্ষা দেয় না যারা ঢুকেছে আমরা আমরা পরিচিতর মধ্যে দেখতে পাইনি হয়তো এভাবে ফেক কাউকে হতে পারে যে পরীক্ষার উপস্থিতি দেখানোর জন্য এখানে ঢুকেছে এরকম হতে পারে ওনারা যেটা দেখাতে চান সেটা হচ্ছে দক্ষতা ও যোগ্যতা আমি মাননীয় গভর্নর মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই সেটা হচ্ছে আইবি যে পরীক্ষাগুলো নিয়ে থাকে যে এ আই ব্যাংকিং ডিপ্লোমা মান নামে পরিচিত তাহলে এ দুইটা কমপ্লিট করার পরও এর পরবর্তীতে এ কর্তৃক ডিপ্লোমা ইন ইসলামিক ব্যাংকিং পার্ট ওয়ান এবং পার্ট টু এগুলো সহ পাশ করার পরও যারা চারটা ডিপ্লোমা কমপ্লিট করেছে প্লাস এর পাশাপাশি সিএস ডাবল এ আছে সিপিএসএস আছে প্লাস অনেকের আরও এডিশনাল প্রফেশনাল আছে এমনকি অনেকে আইটিপি হয়েছেন অন্যান্য পেশাদারী থাকার পর এরপরও যোগ্যতার মাপকাঠিটা কী আসলে এক নম্বর যেটা দক্ষতার কথা বলা হয়েছে আমরা যারা সার্ভিস দিয়েছি তারা কতটুকু দক্ষতা সম্পন্ন সেটা কেবল জানবে যাদের সাথে কাজ করেছি কেবল ওনারাই সুতরাং ওনাদের থেকে অ্যাসেসমেন্টটা নেওয়া হোক ওনাদের থেকে এসিয়ার নেওয়া হোক বিভিন্ন পরীক্ষার কেন্দ্রে আপনারা ঘুরে দেখতে পারবেন ওরা নাম দিয়েছে নিয়োগ পরীক্ষা কিন্তু আমরা দু সালে প্রফেশনাল অফিসার হিসাবে আমরা জয়েন করেছি আইবি মাধ্যমে পরীক্ষা দিয়ে যেটা এডমিট কার্ড আমার কাছে আছে এডমিট কার্ড যেইটা আইবিএ যেইটা আইবিএ পরীক্ষা নিয়েছে দু হাজার উনিশ সালে এইটার এডমিট কার্ড রিটার্ন টেস্টে আমাদের কাছে আছে আপনারা দেখতে পারেন হাইকোর্টের হাইকোর্টের যে রুলস আছে ওরা রুলসটা সম্পূর্ণ অমান্য করে ওরা ভাইলেশন করে পরীক্ষা নিছে হাইকোর্ট ছয় মাসের স্থগিত আদেশ দিয়েছেন ওনারা এটা মানতে চান না এবং বর্তমান যে ম্যানেজমেন্ট আছেন যারা উদ্যোতনা কর্মকর্তা আছেন দু সাল থেকে যদি সব নিয়োগ বৈধ অবৈধ হয় তাহলে ওরা নিজের অবৈধ মনে হবে ওদের যে সমস্ত হ্যাঁ আমরা পারমানেন্ট এমপ্লয়ি আমরা প্রায় সাত বছর ধরে কাজ করছি এবং যারা বিভিন্ন জায়গায় আমরা কাজ করছি ডেডিকেটের সাথে কাজ করছি এখানে যাদেরকে পরীক্ষায় ইনক্লুড করা হয়েছে ওখানের মধ্যে যারা চট্টগ্রামের নয় ভিন্ন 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 ডিস্ট্রিক্টের তাদেরকে তাদেরকে এই পরীক্ষায় আওতায় আনা হয় নাই শুধুমাত্র চট্টগ্রামের স্থায়ী এমপ্লয়িদেরকে ওরা বিনা কারণে অযৌক্তিকভাবে বহু অবৈধভাবে আজকে আমাদেরকে এভাবে মানে চাকরি সূত্রে করার জন্য ওরা পরীক্ষার নামে এই প্রহসনটা আজকে সামনে নিয়ে আসে আপনারা আরো দেখবেন আইবিআর মতো একটা স্বনামধন্য প্রতিষ্ঠান ওরা ব্যাংক আমাদেরকে সার্কুলার দিয়েছে অ্যাসেসমেন্ট টেস্ট কিন্তু ওরা এখানে আজকে নিয়োগ পরীক্ষাগুলো আপনারা এখানে দেখতে পাবেন এখানে উল্লেখ করছে নিয়োগ পরীক্ষা তাহলে এটা কি অ্যাসেসমেন্ট টেস্টের নামে এগুলো হচ্ছে প্রহসন এগুলো দুখাবাজি